আসসালামু আলাইকুম। ভাষণে সবকিছু বইলা দিল তো। হায় হায়, ভাষণ যখন শুরু হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের ভাষণ শুনছেন তো আপনারা? যারা না শুনছেন শুনে নিবেন। যখন শুরু করলেন, শুধু অপেক্ষা করতেছি কখন নির্বাচনের কথা বলবে, কখন নির্বাচনের কথা বলবে। উনি তো ঈদ মোবারক দিয়ে শুরু করছেন, আমিও ঈদ মোবারক জানাইতে চাই আপনাদের। তারপরে জিনিসপত্রের দামের কথা বলল। গত শীতের সময় জিনিসপত্রের দাম যখন কমছে, সবাই বলতেছিল শীতের সিজন তো এখন, তাই দাম কম, ক্রেডিট নিতেছে এই সরকার। কিন্তু জিনিসপত্রের দাম কিন্তু এখনো কম। এদিকে দেখেন ভারতের মাথার মধ্যে হাত, ওদের তো ব্যবসা বাণিজ্য সব গেছে গেছে। যারা গরু পালতো, গরু বিক্রি করবে যারা আমাদের দেশে, এরকম 50 থেকে 60 লক্ষ গরু বিক্রি না করতে পাইরা, বুঝছেন, যাদের গরুর মালিক, ওদের যে বুক থাপড়ানো ভাই, কান্নাকাটি, আপনারা দেখবেন এগুলো সব অনলাইনে আছে এবং সবাই মোদিজিরে গালাগালি করতেছে। হ্যাঁ, এবং কলকাতার যে নিউ মার্কেটের ব্যবসায়ীরা সবাই গালাগালি করতেছে। কি করবে কন? আসলে ওরা তো আমাদের উপরেই নির্ভরশীল, বিশেষ করে এই কলকাতাটা আমাদের উপরে নির্ভরশীল, ওদের চিকিৎসা আমাদের উপরে নির্ভরশীল। যাই হোক, এখন আমরা চলে আসি ভাষণে। ভাষণে অপেক্ষা করতে করতে, বুঝছেন, 16 মিনিট 17 মিনিটে আইসা একটা টার্নিং পয়েন্ট পাইলাম যে এই দেশের দায়িত্বটা আমি কোন অবস্থাতে নিছি, এটা তো আপনারা সবাই জানেন। মানে জুলাই গণ অভ্যুত্থানের কথা উনি আবার মনে করায় দিল, কি অবস্থার মধ্যে দায়িত্ব নিছি, দেশে কিছুই ছিল না। কোনো দেশে যদি যুদ্ধ হয়ে যায় ভাই, যুদ্ধের পরের অবস্থাও এত খারাপ থাকে না যতটা খারাপ অবস্থায় উনি দেশকে পাইছে। ব্যাংকের কোনো টাকা পয়সা ছিল না, শুধু দেনা আর দেনা, পাওনাদাররা চারিদিক থেকে খালি চাপ সৃষ্টি করতেছিল। এবং দেশের ভিতরে যে কি হয়েছে আপনারা দেখছেন, প্রতিদিনই আন্দোলন ছিল, প্রতিদিনই দাবি দাওয়া ছিল, এমন একটি দিন বাদ যায় নাই যে রাস্তায় দাবি দাওয়া হয় নাই। ওর ভিতর দিয়ে উনি দেশের জন্য কি কি করছেন টোটালটা তুইলা ধরছে ভাই ভাষণের মধ্যে ওনার। কিন্তু আমরা অপেক্ষায় ছিলাম কখন নির্বাচনের কথা বলবে, কিন্তু ওনার জবান এক, যে কথা আগে বলছে সেই কথা আজও বলছে। ডিসেম্বর থেকে জুন পর্যন্ত উনি সময় চাইছেন, সেই সময়ের মাঝখানে উনি চলে আসছে এপ্রিলে। ভাই, আমি ওই যে অনেক সময় বলি না যে ডাক্তার শফিকুর রহমান সাহেবকে আমি অনেক বেশি ভালোবাসি, এই 5ই আগস্টের পর থেকেই কিন্তু এই ভালোবাসাটা আমার আসছে। উনার জ্ঞান এবং দূরদর্শী চিন্তা ভাবনা দেখে আমি অবাক হয়ে যাই ভাই।
আমাকে আমার এক বন্ধু সুইডেন থেকে জিজ্ঞেস করছিল যে তুমি ডাক্তার শফিকুর রহমান সাহেবের প্রেমে পড়লা কেন? আমি তো ওনাকে ফলো করতে যাই, আমি প্রেমে পড়ছি। তারপর আমি বলছি তাকে যে ভাই, আপনিও ফলো করেন, দেখেন কেমন মানুষ, কি ধরনের কথা বলে। দেখেন কেন এই কথাগুলো বলতেছি, উনি কিন্তু একটা কথা বলছিলেন যে রোজার আগে বা ঈদের পরে নির্বাচন দেওয়া উচিত, ওইটাই হলো সঠিক সময়। বলছিল না ভাই? উনি কিন্তু বলছিল। তার মানে কি, উনি ঠিকই তো বুঝতে পারছিলেন যে বর্তমান সরকার চাপের মুখে এরকম একটা সিদ্ধান্ত নিবে। কত অ্যাডভান্স বুঝতে পারছে, খেয়াল করছেন? আবার আরেক দিক দিয়ে চিন্তা করেন, সরকার কার দাবি মাইনা নিল? জামাতের দাবি তো মাইনা নিল, তাই না? একটু হিসাব মিলায় দেখেন, জামাতের দাবি তো উনি মাইনা নিল, কিন্তু ওই যে ডিসেম্বরই নির্বাচন দিতে হবে না, দিতে হবে না, ডিসেম্বরই নির্বাচন হতে হবে, হইতেই হবে, এরকম কিন্তু কথা বলা হয়েছিল। আর ওই কথাটা ভাই সাধারণ কেউ বলে নাই, একটি দলের সর্বোচ্চ যে লিডার উনি বলছেন যে ডিসেম্বরে নির্বাচন দিতে হবে, এরপর আমরা মাইনা নিব না, 31শে ডিসেম্বরের পরে একদিনও মাইনা নিবে না। আর ডক্টর ইউনূস স্যার বলছিলেন 31শে জুনের পরে আমরা 1 ঘন্টাও থাকুম না। এখন এপ্রিলে যখন নির্বাচন দিবে, এপ্রিলের প্রথম সপ্তাহের মধ্যে নির্বাচন আরম্ভ হয়ে যাবে, তার মানে 3 মাসের মধ্যে সবকিছু ক্লিয়ার। উনার কথা কিন্তু উনি রাখছেন, এক চুল নড়েন নাই উনার কথা থেকে। ওই যে 18 মাসের মধ্যে নির্বাচন দিতে হবে, আর ওই কথার সাথে তাল মিলাইয়া বিদেশ থেকে দেশের থেকে যারা চিল্লাইলেন, চিল্লাইয়া কি পাইলেন বলেন? উনার কথার মধ্যে তো উনি একেবারে পাথরের মতো দাঁড়ায় রইছে। ওই যে বলছি না, উনি হইলো সিমেন্ট, উনার সাথে যখন পানি মিলাইবেন, তারপরে যখন একটু বাতাস দিবেন, হাওয়া দিবেন, সময় দিবেন, পাথর হয়ে যাবে। উনি এখন পাথর হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, বুঝছেন? দেখেন উনি স্পষ্ট ভাষায় বলে দিছে যে আমার জায়গা থেকে আমাকে কেউ সরাতে পারবে না। আমি এই দেশের জনগণের সাথে ওয়াদা করছি, আমি রক্তের সাথে বেইমানি করতে পারবো না। আমাকে তিনটা কাজ করতেই হবে, বিচার করতেই হবে স্বৈরা শাসকের। দেখেন শেখ হাসিনাকে নিয়ে উনি কিন্তু যা কথা বলছেন, টোটালটা একটা মাফিয়ার চিত্র তুলে ধরছে। টোটাল একটা মাফিয়া গ্যাং ছিল গত সরকার। দেখেন আয়না ঘরের ভিতরেও কিন্তু সুড়ঙ্গ আছে, সুড়ঙ্গের ভিতরে সুড়ঙ্গ, 3 ফিট বাই 3 ফিট ঘরের মধ্যে মানুষকে আটকায় রাখছে। এই গুমের কি বিচার হবে না? এই গুমের বিচার উনি করবেই। শেখ হাসিনার বিচার শুরু হয়ে গেছে, তারপরে সংস্কার। সংস্কার বলতে কি?
আগামী ভবিষ্যতে এই দেশটা কিভাবে চলবে তার রূপরেখা, এটাই হলো সংস্কার। তারপরে নির্বাচন, তবে জাতীয় নির্বাচন না স্থানীয় নির্বাচন, এই নিয়ে উনি কোনো কথা বলে নাই। আমার যদ্দূর মনে হয় এটা নিয়ে নির্বাচন কমিশনার কথা বলবে। যাই বলুক না কেন, উনি নির্বাচন ঘোষণা কইরা দিছে, নির্বাচনের রোড ম্যাপ দিয়ে দিছে। আল্লাহ রসুলের দোহাই লাগে আপনাদের, এইটা নিয়ে আর কোনো তর্কেতে নাইমেন না, এইটা নিয়ে আর কোনো বিবাদে নাইমেন না, আন্দোলনে নাইমেন না। ঈদের পরে যে আন্দোলনে যাবেন, ওই আন্দোলনে যায়েন না। ওই আন্দোলনে যাইলে জনগণের মনের ভালোবাসাটা পাবেন না, জনগণ থেকে দূরে সরে যাবেন। জনগণ ওনার সঙ্গে আছে বলেই কিন্তু ওনার কথা থেকে বুঝেন নাই, আজকের ভাষণে ওনাকে দেখেন নাই কতটা শক্ত, কতটা মনোবল ওনার। আগের চেয়েও বুঝছেন শত গুণ বেশি মনোবল ওনার, কি শক্তভাবে কথাগুলো বইলা যাচ্ছিল। এবং ওনার পুরা বক্তব্য শুনলে আপনি বুঝতে পারবেন দেশের বহু কাজ করছে, বহুদূর আগে নিয়ে গেছে, বাকি কাজটা সামনে করার জন্য উনি বদ্ধপরিকর। উনাকে কেউ না বললেও উনি শুনবেন না, উনি ওই কাজগুলা করবেনই। যেমন পোর্টের কথা বলছে, এই পোর্ট হচ্ছে বাংলাদেশের হৃৎপিণ্ড। এই হৃৎপিণ্ডকে বড় করার জন্য একটা রোড ম্যাপ দিছে এবং সুন্দরভাবে বুঝাই দিছে যে 32 সাল পর্যন্ত যদি আমরা এই পোর্টটা অন্যকে দিয়ে চালাই, তারপর আমরা নিজেরাই এই পোর্ট চালাতে পারবো এবং বিদেশ থেকে আমাদেরকে হায়ার করে নিয়ে যাবে। আর এই পোর্ট কাকে দিচ্ছে আপনারা দেখেন, উনার নিজের মুখে বলছে আমাদের এই পোর্ট যারা চালাবে তারা সারা পৃথিবীরই পোর্ট চালায়, কানাডার মতো দেশের পোর্ট চালায়, আরব আমিরাতের পোর্ট চালায়। ওনাদের সম্বন্ধে যদি জানতে চান ভাই, গুগলে সার্চ করে তো যাই না নেন না, মিথ্যা প্রপাগান্ডা ছড়াইতে না করছে। এই কথাগুলো কাদের বলছে বুঝছেন তো? এই যে আমাদের দেশে কিছু বুদ্ধিজীবী আছে না, ওই যে করিডোর নিয়ে গেলো, পোর্ট নিয়ে গেলো, মানুষদেরকে ভুল বুঝায়, মানুষদেরকে ভুল বুঝাইতে বুঝাইতে এমন জায়গায় নিয়ে গেছে, নোংরা পর্যায়ে নিয়ে গেছে, ওনার সংসার নিয়ে পর্যন্ত কথা বলা শুরু হয়েছে। উনি হিন্দু না মুসলমান না খ্রিস্টান, কাকে বিয়ে করছে না করছে, সেসব কথা সামনে তুলে আইনা ওনাকে পচাইবার চেষ্টা করা হইতাছে। এর মধ্যে শুনেন নাই, ওই যে একজন যমুনায় গেছিল, সবাই যেদিন যমুনায় গেছিল একজন নেতা বলছিল না, দেখলাম এনসিপির এক নেতা বেডরুমে চলে গেছে, জানি না ওনার ওয়াইফ ছিল কিনা। চিন্তা করছেন কিভাবে কথা বলে? আরে বাপের ঘরে সন্তান যাবে না? সন্তান তো যাইতেই পারে, আপনার মতো বুড়া মানুষ যাইবেন নাকি ওইখানে? এই ধরনের কথাবার্তা বলছে। যাই হোক, এই ধরনের উল্টা পাল্টা কথাবার্তা যারা বলে তাদেরকে শায়েস্তা করার জন্য অলরেডি চিঠি দেওয়া হয়েছে। 2000 তো আগে বহিষ্কার করছে এবং দুজন বড় নেতাকে বুঝছেন চিঠি দেওয়া হয়েছে, মুখে তালা দিতে বলছে, মুখে তালা দিতে বলছে লন্ডন থেকে। দেখি ওনারা মুখে তালা দেয় কিনা। আরো কয়েকটা রয়ে গেছে কিন্তু বাইরে। মা বোনদেরকে যে বলছিল মনে আছে যে মোল্লা মুসল্লিদেরকে পেটে ধরবেন না, তারে বহিষ্কার করা উচিত সবচেয়ে আগে। তারে বহিষ্কার করেন, তারে চিঠি একটা না 10টা চিঠি দেন। যাই হোক, আমার এসব বইলা লাভ নাই, আমার এই কথাগুলা শুনবে না, খামাখা কানে নিবে না, ওনাদের মতে ওনারা চলবে। ডক্টর ইউনূস স্যার বলছে, চান্দাবাজ, টেন্ডারবাজ কেউ রেহাই পাবে না এবং আইন শৃঙ্খলা ভঙ্গকারী কেউ রেহাই পাবে না। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, ধীরে ধীরে কিন্তু সব ধরা পড়তেছে। লিস্টের মধ্যে কিন্তু সবাই নাম চলে আসছে। গত 7-8 মাসের মধ্যে লিস্ট লেখা হয়ে গেছে কিন্তু ভাই দেখেন সব জায়গায় আর্মি পৌঁছে যাচ্ছে, সবাইকেই ধরা হবে, কেউ বাদ যাবেন না, সেই যে দলই করেন না কেন কেউ বাদ যাবেন না। তবে ভিডিওটা শেষ করার আগে আবার বলবো, ডাক্তার শফিকুর রহমান স্যার আপনাকে স্যালুট। আপনি আগেই বুঝতে পারছিলেন ডক্টর ইউনূস স্যার কি সিদ্ধান্ত নিতে পারে, যার জন্য আপনি বলছিলেন রোজার আগে বা পরে নির্বাচন দিলে সবচেয়ে উত্তম হয়। আপনার সিদ্ধান্তটাই মাইনা নিল। এখন দেখবেন এটা নিয়ে অনেকে বলা শুরু করবে, ও উনি তো ইসলামিক মাইন্ডের, আবার ওইখান থেকে খবর আসবে, আয় হায় যে বলছিলাম না জঙ্গিদের হাতে দেশ চলে গেছে, দেখেন জঙ্গিরা যেদিন নির্বাচন চাইছে সেই দিনই নির্বাচন দিছে। এটা কিন্তু শুরু হয়ে যাবে পার্শ্ববর্তী মিডিয়া থেকে, এখন বলা শুরু কইরা দিছে হয়তো বা, আমি জানি না, বলা শুরু করবে, কিন্তু আপনারা বললেন না। ডক্টর ইউনূস স্যার কিন্তু সাবধান বাণী জানাইছে, প্লিজ আপনারা কোনো প্রোপাগান্ডা যাবেন না। সবাইকে বলছে ডক্টর ইউনূস স্যার, সবাইকে অনুরোধ করছে, প্রোপাগান্ডার বিরুদ্ধে আপনারা রুখা দাঁড়াবেন, আপনারা প্রতিবাদ করবেন। আমাদেরকে প্রতিবাদ করছে, আমরা প্রতিবাদ করব। হ্যাঁ ভাই ব্রাদার, যারা অন্যায় করবে, প্রোপাগান্ডা ছড়াবে, গুজব ছড়াবে, দেশকে অস্থির করতে চাইবে, তাদেরকে কিন্তু ছাড়া হবে না। তাদেরকে নিয়ে কথা বলতে হবে। আগামীতে তাদেরকে নিয়েও কথা বলবো। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।